আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো যাওয়া হয়েছিল একটা সোফার শোরুমে। তো মাশাআল্লাহ, এটা অনেক এক বড় একটা শোরুম। তো এখানে সবগুলাই সেট হিসেবে বিক্রি করা হয়। তো তারা এমন বাজে সেট করছে, টিভি থেকে শুরু করে ফ্রিজ পর্যন্ত রাখছে। তো একজনের সাথে কথা হয়েছিল, উনি বলছে যে একটা ড্রয়িং রুমে যা যা প্রয়োজন হয় সব তারা একটা কম্বো হিসেবে বিক্রি করে সেট, যাতে করে কোনো কিছুর আর এক্সট্রা প্রয়োজন না হয়। দেখুন এই জায়গায় সব কিছু আছে, মানে একটা ড্রয়িং রুমে যা যা দরকার হয়, সোফার সেট থেকে শুরু করে ড্রয়িং টেবিল থেকে শুরু করে সব কিছু আছে। তো তারা এটা সেট হিসেবে বিক্রি করে। তো কাস্টমার আসছে, আসলে এমনভাবে সেট করছে মাশাআল্লাহ, নজর কাড়ার মতো। তো এক একটা সোফা এক এক রকম দাম। তো দেখা গেছে এখানে দশ হাজার রিয়াল, পনেরো হাজার রিয়াল, পাঁচ হাজার রিয়াল এরকম আছে। এক একটা সেট দেখা গেছে দশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ টাকার মতো আছে। আসলে বিদেশিদের জন্য এই টাকাগুলা কিছুই না, কারণ তাদের দেশের জন্য মোটামুটি একটা প্রাইস, যারা পয়সা কামাই করে রোজগার করে। কারণ এখানে বেশিরভাগই বিজনেসম্যান, যারা চাকরি করে তারাও ছোটোখাটো একটা ব্যবসা করে, প্রত্যেকের কিছু না কিছু আছে। তো মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর করে সাজাইছে। ফ্রিজ, এই যে দেখুন টেবিলের উপরে প্লেট আছে, গ্লাস আছে, চামচ, ফুলের টব, মানে সব কিছু দিয়ে একটা গোছালোভাবে সুন্দর করে রাখছে, গোছ গাছ করে, যাতে করে একটা ড্রয়িং রুমে কোনো কিছু দরকার না হয়। তো ভালো থাকবেন।